আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চোদ্দ নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ। আপনারা চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে এই নেটটি আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। আপনারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লেনদেনের সিস্টেম হচ্ছে বিকাশ ব্যাংক, ব্যাংকের মাধ্যমে চাইলে আপনারা লেনদেন করতে পারেন, সবচেয়ে সুবিধা হবে। আপনারা বিকাশে অন্য কাউকে টাকা দিবেন না, কাউকে টাকা দিবেন না। আর দিলেও আপনারা যদি বিশ্বাস হয় দেখে শুনে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানাতে এসে যদি আপনারা দেখে শুনে বুঝে যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা যোগাযোগ করতে পারেন যে কীভাবে আসতে হবে, কোথায় আসতে হবে ডিটেলসে আমরা বলে দিব। আসতে হবে সবার প্রথমে ঢাকা কেরানীগঞ্জে। তো এই যে দেখতে পাচ্ছেন সবচাইতে সুন্দর একটি নেট পোলট্রি ফার্মের জন্য। পোলট্রি ফার্মের জন্য সবচেয়ে ভালো এবং হচ্ছে পারফেক্ট গ্যাপ, পারফেক্ট তার দিয়ে এটা হচ্ছে লোক আপনার অনেক সুন্দর। যে এর চেয়ে আপনার মোটারও প্রয়োজন নাই, এর চেয়ে ছোটো গ্যাপেরও প্রয়োজন নাই, এর চেয়ে বড় গ্যাপেরও প্রয়োজন নাই। মোট কথা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য এটা হচ্ছে বিখ্যাত একটি নেট, যেটা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই মানুষ এটা আপনার ব্যবহার করে থাকে। চাইলে আপনারাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন খুব সহজে। আপনারা যদি না আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাংকের মাধ্যমে টাকা বা অথবা বিকাশের মাধ্যমে টাকা দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা পুরো মালটা তৈরি করে বাকি টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আপনারা ঠিকানা দিলে সেই ঠিকানা অনুযায়ী আমরা নেট পাঠিয়ে দেব। তো যারা আমাদের কাছ থেকে নেট নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নেটটি আপনার তৈরি করা হচ্ছে আপনার বিএসআরএম তার দিয়ে, যেটা হলো আপনার পনেরো বিশ বছরের গ্যারেন্টি থাকবে, কখনো জং আসবে না। আপনারা চাইলে খুব সহজে এই নেটটি ক্রয় করতে পারেন। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর নেট তৈরি হচ্ছে। তো মেশিনের কাজটা হচ্ছে এরকম।
হ্যাঁ আন্টি।
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতে পারেন। সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে এই নেটগুলো পেয়ে যাবেন পোলট্রি ফার্মের জন্য, পোলট্রি খামারের জন্য, বাউন্ডারির জন্য, যে কোনো এভরিথিং কাজের জন্য আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন সবচেয়ে কম দামে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে নেটটা দেখতে পাচ্ছেন আপনার দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ। খুবই সুন্দর একটি নেট পোলট্রি ফার্মের জন্য এবং বাউন্ডারির জন্য, যারা ছোট গ্যাপ খুঁজতেছেন তাদের জন্য। এটার বিভিন্ন ধরনের সাইজের আমরা তৈরি করে থাকি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তিন ফুট থেকে শুরু করে তিন ফুট না, আপনার দুই ফুটও করতে পারবো, দেড় ফিটও করতে পারবো, মানে সর্বনিম্ন আপনার বেশিরভাগই তিন ফুটেই মানুষ নেই যদি কোনো কাজে ব্যবহার করা হয়। তো তিন ফুট থেকে শুরু করে আপনারা চোদ্দো পনেরো হাইটের নেট নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যারা পোলট্রি খামারের নেট নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি নেট বাউন্ডারির জন্য, চাইলে আপনারা নিতে পারেন। তিন ইঞ্চি গ্যাপে বারো নম্বর তারে তেরো টাকা স্কোয়ার ফিটে। সবই হচ্ছে আপনার বিএসআরএম দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটগুলো আমরা তৈরি করতেছি দেখতে পাচ্ছেন বারো নম্বর তারের হাফ ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে হলো আপনার বিভিন্ন ধরনের গার্মেন্টসের এক্সেসরিজের কাজ করা হয়। তারপর হচ্ছে আপনার গ্রিলের জন্য বিভিন্ন হচ্ছে আপনার পশু পাখির যে কাঁচা আছে এগুলোর জন্য ইত্যাদি কাজে ব্যবহৃত হয় এ আপনার এটা। তো যেরকম মোটা তার সেরকম হচ্ছে আপনার ছোট গ্যাপ। তো এটার রেটও অনেক বেশি, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর ছোট ছোট গ্যাপ, ততই হচ্ছে হেভি। এটা হচ্ছে আমাদের বিএসআরএম তার দিয়ে তৈরি হচ্ছে এই মুহূর্তে। হাইট হচ্ছে লোক আপনার ছয় ফিট, আর লম্বা চাইলে আপনারা যত ইচ্ছা তত নিতে পারেন। তো স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ।
স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয়ে জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটগুলো তৈরি করতেছি আমরা, সেটা হচ্ছে বারো নাম্বার বিএসআরএম কোম্পানির নেট থেকে তৈরি হচ্ছে। এটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দুই ইঞ্চি। এটা হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, বাউন্ডারি থেকে শুরু করে যে যে কাজে লাগাইতে চান সেই কাজে এটা আপনারা নিতে পারেন। তো
তো ওই যে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে এগুলো নেট বিক্রি করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। স্ক্রিনে থাকা ফোন নম্বরে রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো নেটের জন্য, কোনো সমস্যা নেই। যে কোনো টাইমে আপনারা ফোন করে জেনে নিতে পারেন কখন কী প্রাইস আছে, কত নম্বর তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ, বিভিন্ন ধরনের প্রশ্ন চাইলে আমাদের করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পোলট্রি এবং বাউন্ডারি যে কোনো হচ্ছে আপনার বিভিন্ন বাগান, স্টেডিয়ামের নেট, বিভিন্ন ফেন্সিং যে নেটগুলো আছে সেই জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।